নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ভিডিওটা পুরোটা দেখবেন। আপনারা জানেন যে আমি সাপ্তাহিক রাশিফল ইউটিউবের ভিউয়ার যারা আছে তাদেরকে আমি প্রদান করে থাকি। আমি আজকে এসেছি সিংহ লগ্ন বা সিংহ রাশি সাপেক্ষে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে তার একটা আন্দাজ দেওয়ার জন্য। নূতন বছর, নূতন আশা, শরীর কেমন যাবে, পরিবার কেমন থাকবে, সন্তান বাড়িতে যদি থাকে তার স্বাস্থ্য কেমন থাকবে, পড়াশোনা কেমন থাকবে, চাকরির উপযুক্ত যদি কোনো ছেলে বা মেয়ে থাকে তার চাকরি হবে কিনা, চাকরি হয়ে থাকলে প্রমোশন হবে কিনা, বিয়ে হবে কিনা, এই ধরনের নানা রকম আমাদের প্রশ্নগুলো থাকে। তা আমরা astrology থেকে, jyotish থেকে, এই সাবজেক্ট থেকে সেগুলোর উত্তরগুলো আমরা পাওয়ার চেষ্টা করি। আমরা দেখে নিই তাহলে যে সিংহ রাশি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন। সিংহ রাশি জাতক জাতিকারা কিন্তু খুব মহৎ মনের মানুষ হয়। তারা কিন্তু খুব নিজের মতো করে স্বাধীন চেতা, নিজের মতো করে বাঁচতে চায়, কিন্তু এদের মনে কিন্তু কোনো পাপ থাকে না বা সংকীর্ণ মন নয়। মন যথেষ্ট উদার, যে কোনো জায়গায় কিন্তু লিড করতে ভালোবাসে, মানে নেতৃত্ব দেওয়ার ক্ষমতাটা কিন্তু এদের থাকে। তো এই বছরটা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এক প্রকার ওভারঅল ভালোই বলা যায়। যারা পড়াশোনা করছেন তারা কিন্তু এই বছরটা পড়াশোনাটা যথেষ্ট ভালো হবে। এই বছরে কিন্তু আপনার আচরণ আচরণ যেটা আছে আর কি, তার দ্বারা আপনি অনেকের মন জয় করতে পারবেন। তার মানে এক কথায় বলতে গেলে তাদের যদি মন জয় করতে আপনি পারেন, তার মানে আপনি কিন্তু লিডার। এই বছরটা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু ভালো। যারা পড়াশোনা করছেন স্টুডেন্টদের কিন্তু পড়াশোনা যথেষ্ট ভালো হবে এবং তারা সেখান থেকে কিন্তু সফলতা প্রাপ্ত হবেন। প্রচুর মানুষ কিন্তু সিংহ রাশির মানুষ যাদের নেতৃত্ব যারা মানে প্রদান করতে চাইছেন আর কি, তাদেরকে পছন্দ করেন। এবং এই বছরটা কিন্তু প্রচুর মানুষ আপনার কথাবার্তা শুনবে, বক্তব্য শুনবে এবং তারা কিন্তু আপনার কথা শুনে মানে আপনি যদি মনে করেন তাদের চালিত করবেন, মানে সেটা কিন্তু আপনি পারবেন। তার মানে এক কথায় লিডিং ক্যাপাসিটি কিন্তু এবছরে আপনি দিচ্ছেন। চাকরির যে জায়গাটা মানে সার্ভিসের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট ভালো এবং আপনাদের কিন্তু এবছর চাকরি যদি করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু একটা প্রমোশন মানে পদোন্নতির কিন্তু যোগাযোগ কিন্তু আপনার রয়েই যাচ্ছে। সার্ভিস মানে চাকরির জায়গা থেকে কিন্তু এবছর আপনি বাড়ি থেকে কাছে দূরে কোথাও কিন্তু বদলি হয়ে যেতে পারেন। এবছরে কিন্তু সিংহরাশি জাতক জাতিকা যারা আছেন, যারা নাকি প্রচুর মানুষকে নিয়ে কাজ করছেন, মানে কোনো আপনার ধরুন এনজিও, ক্লাব, পার্টি বা কোনো এই ধরনের বিষয়ের সঙ্গে আর কি, তারা কিন্তু সেক্ষেত্রে তাদের কিন্তু যথেষ্ট উন্নতি যোগাচ্ছে। দাম্পত্যের জায়গাটা কিন্তু কিছু সমস্যা আছে। মেনলি আপনি যদি পুরুষ হন তাহলে স্ত্রী, স্ত্রী হলে কিন্তু স্বামীর কিছু সামান্য হেলথ ইস্যু আছে, সেই ব্যাপারটা একটু সদর সতর্ক দৃষ্টি রাখবেন। অর্থ নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, অর্থভাগ্য যথেষ্ট ভালো এবং অর্থের প্রাপ্তি তো আপনার হচ্ছেই, তাছাড়া আপনার যে মানুষের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ার যে প্রবণতা, এগিয়ে যাওয়ার যে প্রবণতা, তার থেকে কিন্তু আপনি যথেষ্ট সুনাম পাবেন এবং তার থেকে কিন্তু আপনি লিডিং ক্যাপাসিটি দিচ্ছেন, আমি এটা আগেই বলেছি, এবং তার ফলে কিন্তু আপনার সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। বাড়ি, গাড়ি, চার চাকা, ফ্ল্যাট, জমি এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু উপকৃত হতে চলেছেন। আপনার যদি এই ব্যবসা করে থাকেন তাহলে কিন্তু আপনি অনেকটা এগিয়ে যাবেন, বা যদি ব্যবসা নাও করেন, যারা সামান্য এমনি জাতক আর কি, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কিছু জিনিস কিন্তু প্রাপ্তিযোগ ঘটে যেতে পারে। এই বছর কিন্তু আপনার নিকটাত্মীয় কোনো বা নিকটাত্মীয় যারা নাকি খুব কাছাকাছি মানুষ, তাদের কোনো সম্পত্তি কিন্তু আপনি প্রাপ্তিযোগ আছে, সেটা আপনি পেয়ে যেতে পারেন। তবে হচ্ছে এই বছরে কিন্তু একটা জিনিস সাবধান করা হচ্ছে যে মেনলি পেটের কিছু সমস্যা, লিভার, আপনার গ্যাস প্রবলেম, এই ধরনের কিছু সমস্যা কিন্তু আপনার আসতে পারে। আগে থেকে সতর্ক করে দেওয়া হচ্ছে, একটু সাবধানে থাকবেন। কারো যদি গলার সমস্যা থেকে থাকে, ইএনটি জনিত সমস্যা, সেক্ষেত্রে কিন্তু আপনারা অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন। ব্লাড রিলেটেড রক্ত সংক্রান্ত কোনো সমস্যা, যেমন আপনার ব্লাড সুগার, ব্লাড প্রেশার, এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। একটু সতর্ক থাকবেন, তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। যারা বিজনেসম্যান, ব্যবসা করছেন, তাদেরও কিন্তু এই বছরটি যথেষ্টই ভালো। ওই যে বললাম, চার চাকা গাড়ি, বাড়ি, আপনার প্রমোটিং, জমি সংক্রান্ত ব্যবসা যারা করবেন তাদের কিন্তু যথেষ্ট ভালো। এবছরে কিন্তু সন্তান নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, সন্তানের যথেষ্ট জায়গাটা যথেষ্ট ভালো এবং তাদের নিয়ে কিন্তু আপনি খুশি হতে পারবেন। আপনাদের ভাই বোনদের যে স্থান পরিবারের মধ্যে, তারা কিন্তু যথেষ্ট ভালো, তাদের সঙ্গে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা থাকবে না। পিতা মাতার স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছু প্রবলেম তৈরি হতে পারে। তারা বয়স্ক মানুষ, যদি বাড়িতে সামান্যতম কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু হেলথ ইস্যু নিয়ে আমি বলতে চাইছি, আপনি কিন্তু ডক্টরের পরামর্শ নেবেন, তাহলে ওভারঅল ভালো থাকবে। এই বছরে কিন্তু আপনার স্পিরিচুয়াল কানেকশন যেটা, সেটা ডেভেলপ করতে পারে, মানে ধার্মিক বা আধ্যাত্মিক চিন্তাভাবনার ক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা এগিয়ে যাবেন এবং যদি সেটা আপনি করেন তাহলে কিন্তু আপনি যথেষ্ট ভালো থাকবেন। আর এমনি একটু সাবধানে থাকতে হবে, কেন ঘরে এবং ঘরের বাইরে কিন্তু আপনার কিন্তু একটা আঘাতপ্রাপ্তির যোগ আছে, সেই জন্য চলাফেরা কিন্তু সাবধানতা প্রচণ্ড আবশ্যক। সেই জন্য একটু সাবধানে চলাফেরা করতে হবে, ছোটোখাটো আঘাত যখন তখন লেগে যেতে পারে। তবে এবছরে কিন্তু আপনার একটা ইগো প্রবলেম আসতে পারে। আপনি কিন্তু রবি, সেই জন্য আপনার এই ইগো প্রবলেমের জন্য কিন্তু বা ইগো প্রবলেমের জন্য আপনার কিছু সিদ্ধান্ত এমন কিছু আপনি নিয়ে ফেললেন, তার জন্য কিন্তু আপনার কাছে দূরে কিছু মানুষের সঙ্গে কিন্তু আপনার একটা বৈরিতার সম্পর্ক, মানে একটা শত্রুতার সম্পর্ক তৈরি হতে পারে এবং যার ফলে তাদের সঙ্গে কিন্তু আপনার একটা মানসিক দূরত্ব বেড়ে যেতে পারে। সুতরাং এই অহংবোধটা কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, নাহলে কিন্তু আপনার সমস্যা। সুতরাং এই অহংবোধ যদি আপনি ত্যাগ করেন এবং ঠান্ডা মাথায় যদি কাজের জায়গায় আপনি মনোনিবেশ করেন এবং সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে কিন্তু খুব একটা সমস্যা আসার কথা নয়। তবে বছরের মাঝামাঝি সময় কিন্তু আপনার কর্মস্থলে কিছু সমস্যা তৈরি হতে পারে, সেটা নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, কাজের জায়গায় আপনি মন দিন। এবছর কিন্তু আপনার যারা শত্রু আছে তারা কিন্তু আপনার পিছনে পড়ে যেতে পারে, কিন্তু এই যে শত্রু, তাদের চাল চলন আপনি কিন্তু যদি আপনি আগে থেকে বুঝতে পারেন, সেটা আপনি পারবেন না বুঝতে, তার ফলে কিন্তু তারা কিন্তু পরাজিত হবে। তারা কিছু মানে কূট চাল চেলে কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সমস্যা তৈরি করতে পারবে না, আপনি কিন্তু এগিয়ে যাবেন তাদের থেকে। এবং কাজের জায়গায় যে কমপ্লেক্স তৈরি হবে, যে জটিল অবস্থা তৈরি হবে, সেই জায়গা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং ঊর্ধ্বস্থ মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে আর কি, মানে আপনার সিনিয়র বস যারা, তাদের কিন্তু আপনি মনোনিবেশ বা দৃষ্টি আকর্ষণ করতে পারছেন এবং তার ফলে কিন্তু আপনার প্রমোশন হওয়া কিন্তু খুব একটা দূরে কিছু নয়। হোটেলের সঙ্গে ব্যবসা, নার্সিংহোম এই ধরনের ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু ওভারঅল কিন্তু ভালো। বছরের প্রথম দিকে কিন্তু ধর্মকর্মের দিকে ততটা মন থাকবে না, কিন্তু মাঝামাঝি পর থেকে কিন্তু সেটা আপনার আসবে এবং তাতে যদি সেটা যদি আপনি পালন করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার ভালোই হবে। মাঝে মধ্যে কিন্তু কিছু সমস্যার মধ্যে আপনি পড়ে যেতে পারেন এবং সেক্ষেত্রে দেখা যাবে যদি আপনি ধর্মকর্ম পালন করেন, একটা স্পিরিচুয়াল কানেকশন, ঐশ্বরিক ক্ষমতা, কি করে ম্যাজিকের মতো সেই সমস্যা থেকে আপনি উদ্ধার হয়ে গেলেন আপনি নিজেই বুঝতে পারবেন না, কিন্তু উদ্ধার কিন্তু আপনি হয়ে যাবেন এবং সেখান থেকে আপনি এই সমস্যা থেকে আপনি বেরিয়েও আসবেন। মূলত আপনার পরিবেশের আশপাশের মধ্যে যারা নাকি বন্ধুস্থানীয়রা আছে তাদের সঙ্গে কোনো সমস্যা থাকলে যদি মানে এমনি কোনো সমস্যা যদি হয় আপনি তাদের সঙ্গে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে ওই বন্ধুস্থানীয়দের দ্বারা কিন্তু এবছর কিন্তু আপনি একটা সাপোর্ট বা উপকার পেয়ে যেতে পারেন। এবং দেখবেন এই বন্ধুরা কিন্তু মানে কোনো দরকার পড়লে এমনি চলে আসছে বা আপনি যদি যোগাযোগ করেন এমন কিছু পরামর্শ তারা দিচ্ছে, তার দ্বারা কিন্তু আপনি উপকৃত হচ্ছেন। এই সেই সমস্যা থেকে কিন্তু আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। স্পিরিচুয়াল কানেকশন প্রথম দিকে থাকবে না, পরের দিকে থাকবে, এটা কিন্তু আপনি অবশ্যই মেনটেন করবেন। যারা খেলাধুলা করছেন তারা কিন্তু খেলাধুলার যোগটা আছে। যদি মনে করেন কেউ যে বাড়ি, গাড়ি, চার চাকা বা জমি কিনবেন, সেক্ষেত্রে কিন্তু এবছর আপনি কিনতে পারেন। প্রথমেই বলেছি, সেক্ষেত্রে আপনি যদি কিনতে চান শুভ যোগাযোগ আছে, আপনি কিনে ফেলুন, কোনো অসুবিধা নেই। কর্মসূত্রে কিন্তু বাড়ি থেকে দূরে যেতে হতে পারে। যারা দমকল, police, fire brigade, B S F, C R P F, military এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, বিশেষ করে কিন্তু এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু এবছর কর্মের জায়গায় কিন্তু যথেষ্ট উন্নতি এবং সেই সার্ভিসের জায়গা কিন্তু খুব সুনামও বৃদ্ধি পাবে। তবে যারা রিলেশনশিপের মধ্যে আছেন, প্রেম প্রণয়ের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে খুব একটা ভালো কিছু বলার সুযোগ থাকছে না। কারণ এবছর কিন্তু যারা প্রেমের মধ্যে আছেন তাদের মধ্যে কিন্তু মাঝে মধ্যে প্রায়ই একটা অশান্তি, দ্বন্দ্ব, ঝগড়াঝাটির একটা পরিস্থিতি তৈরি হতে পারে এবং সেটা কিন্তু আপনার ঠিক মতো খেয়াল রাখতে হবে, আর নাহলে কিন্তু সম্পর্কে যখন তখন কিন্তু ব্রেকআপ চলে আসতে পারে। সন্তানের স্বাস্থ্য মাঝে মধ্যে অল্প বিস্তর একটু খারাপ করতে পারে। আর যারা নাকি উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত তাদের কিন্তু এবছর কিন্তু পড়াশোনার জায়গাটা যথেষ্ট ভালো হবে, সেটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। তাহলে বন্ধুরা, এই ছিল সিংহ রাশি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে আমি একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।